আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আজকে যাচ্ছি দীঘাতে। 6টা 20-তে ব্যারাকপুর মসজিদ মোড় থেকে মণিকাঞ্চন ধরে নেবো, এসি বাস আছে, অসুবিধা হবে না। digha পৌঁছতে পৌঁছতে 11:30 বেজে যাবে। আজকে সারাদিন দীঘাতেই থাকবো। এখন সময় সকাল 6টা, দাঁড়িয়ে আছি ব্যারাকপুর মসজিদ মোড়ে। আরেকটু এগিয়ে গেলে লালকুঠি ব্রিজ, লালকুঠি ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে। বাস আসতে আরো কিছু সময় দেরি আছে। Manikanchan AC coach Kalyani station থেকে ছাড়ে, ডানলপ, সোদপুর, ব্যারাকপুর স্টেশন হয়ে কাঁচরাপাড়া। WB 298439। জায়গাটার নাম হচ্ছে নিমতরি, পুরো হাই রোড। আমার ডান দিকে চলে যাচ্ছে সোজা কোনা হাই রোড চলে যাচ্ছে ডান দিকে, আর বাঁদিকে চলে যাচ্ছে digha, সোজা digha. এই যে আমাদের গাড়ি আগে দাঁড়িয়ে রয়েছে মণিকাঞ্চন। এছাড়াও এখানে অসংখ্য গাড়ি ঘোড়া রয়েছে, অসংখ্য গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সব দীঘাগামী বাসগুলো সব দাঁড়িয়ে আছে এখানে। গড়গ্রাম পার হয়ে গেলাম, গড়গ্রাম। চলে আসলাম শ্রীকৃষ্ণপুর। digha র ইতিহাস জানতে গেলে ইংরেজ আমলের দিকে একটু ফিরে যাওয়া যাক। বিয়ারকুল নামে একটি জায়গা ছিল যেখানে আজকের digha অবস্থিত। এই নামটা এসেছিল ওয়ারেন হেস্টিংসের চিঠিতে 1780 খ্রিস্টাব্দের প্রাচ্যের বাইটন হিসাবে তিনি দীঘাকে উল্লেখ করেছিলেন। তখনকার দিনের একজন ইংরেজ ব্যবসায়ী জন ফ্র্যাঙ্ক স্নাইথ, তিনি 1923 খ্রিস্টাব্দে এই বিয়ারকুল জায়গাটি বা বর্তমান দীঘায় এসে বসবাস শুরু করেছিলেন এবং তার লেখাগুলি এই জায়গাটার একটি ভালো এক্সপোজার প্রদান করেছিল।
বঙ্গোপসাগরের উত্তর প্রান্তে অবস্থিত হল digha. পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি উপকূলীয় অবলম্বন শহর হচ্ছে এই digha. digha তার সমুদ্র সৈকত, মনোরম দৃশ্য এবং বৈচিত্র্যময় সামুদ্রিক জীবনের জন্যই পরিচিত। কলকাতা থেকে এটি মাত্র 4.5 ঘন্টার মধ্যে চলে যাওয়া যায় এবং কলকাতা থেকে দূরত্ব 183 কিলোমিটার। পশ্চিমবঙ্গের জনপ্রিয় সমুদ্র উপকূলবর্তী এবং সমুদ্র অবলম্বন করে যে সমস্ত জায়গা বিখ্যাত তার মধ্যে দীঘাই হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। digha হচ্ছে দক্ষিণ পশ্চিমে কলকাতার একটি পর্যটন স্পট। সকালবেলা বাসে উঠেই বাস বেশ ফাঁকা ছিল, তাই জন্য আমাদেরকে সামনের দিকে সিট দিয়ে দিল। মণিকাঞ্চনে উঠে একটা জিনিস দেখলাম, বাসটা কিন্তু বেশ সুন্দরভাবে ভেতর থেকে সাজানো গোছানো। বাসের টিভি চলছে এবং আমাদের যে সিটগুলো বেশ ISC 2x2 pushback seat. বাসটা দেখার মতো একদম। digha জায়গাটি কিন্তু ছুটি উপভোগ করার জন্য সেরা জায়গা। এই দীঘায় মৃদু ঢেউ রয়েছে, এটা একটি অগভীর বালির সৈকত সহ যেটা digha শহরটি 7 কিলোমিটার পর্যন্ত টোটাল প্রসারিত রয়েছে।
দীঘার
সেরা দর্শনীয় স্থানগুলি হলো marine station, zoological survey of India, তাদের অ্যাকোরিয়াম রয়েছে একটা বিশাল। এছাড়া রয়েছে নিউ digha বিচ, উদয়পুরের বিচ রয়েছে, রয়েছে শঙ্করপুরের বিচ, রয়েছে তালসারির বিচ, রয়েছে অমরাবতী পার্ক।
মেচেদা বাইপাস, আমরা এবার ডান দিকে ঘুরে যাব।
digha ভ্রমণের সর্বোত্তম সময় হলো শীতের মাসগুলিতে, নভেম্বর থেকে ফেব্রুয়ারি, যখন আবহাওয়া মনোরম রয়েছে এবং দীঘার দর্শনীয় স্থান, সমুদ্র সৈকতে কার্যকলাপের জন্য এগুলো আদর্শ। বর্ষা ঋতু জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত, যারা বর্ষা বা বর্ষায় digha দেখতে আসতে চান তারা বর্ষা ঋতুতে আসতে পারেন। এছাড়াও এই সময় সবুজ সবুজ উপভোগ করা যাবে, তবে দেখার জন্য এই সময়টা কিন্তু বর্ষাকালও ভালো।
দেখতে দেখতে কন্টাই চলে আসলাম। সামনেই Contai bus stand, hotel royal Orbit রয়েছে আমার ডান দিকে।
ওল্ড digha সমুদ্র সৈকত তার নির্মল এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত, পরিচিত হতে পারে বলতে পারেন। অন্যদিকে নতুন digha সৈকত আরও প্রাণবন্ত এবং অত্যন্ত জনাকীর্ণ। আর শনি রবিবারে তো ওখানে আপনি একটুও জায়গাই পাবেন না বসে থাকার জন্য, বা ওখানে দেখবেন সারাদিন শুধু লোক আর লোক, লোকের মাথা গোনা যায় এবং সমুদ্রে তখন একদম শুধু কালো মাথা আর কালো মাথা।
হাতিবেড়িয়া ক্রস করলো। বালিসাই রামনগর পেরিয়ে এলাম, বালিসাই রামনগর পেরিয়ে চলে যাচ্ছে। চণ্ডী মাতার মন্দির, চণ্ডী মাতার মন্দির।
digha যদি আপনি আকাশপথে আসতে চান তাহলে আপনার সবচেয়ে নিকটতম বিমানবন্দর হলো নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, যা কলকাতায় অবস্থিত। digha র সাথে কলকাতার থেকে সড়কে এবং রেল দ্বারা আপনি যুক্ত হতে পারেন। সবচেয়ে ভালো মাধ্যম হলো বাস। digha হলো সেই সৈকত যা সারা বিশ্বের অন্যতম প্রশস্ত সৈকত হিসাবে পরিচিত। পশ্চিমবঙ্গের পর্যটকদের জন্য বিখ্যাত স্থান হলো এই digha. যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আপনারা দেখছেন এখন আমার এই ভিডিও। এই ভিডিও আমি দীঘায় যাচ্ছি, এরপরে আমরা digha হোটেল দেখাবো আপনাদের। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমের মধ্যে অতি অবশ্যই ছাতা ব্যবহার করবেন আর ওআরএসের জল নিয়মিতভাবে খাবেন।